এই 2024 সালটা কিন্তু হবে শুধুমাত্র শাকিব খানময়। সো হ্যালো গাইস, আমি দীপান, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওতে এমন একটা বিষয়কে নিয়ে কথা বলবো, তোমরা প্রত্যেকে কিন্তু জানো যে শাকিব খানের এই বছর কতগুলো প্রজেক্ট মুক্তি পাচ্ছে। তো শাকিব খান আজকে তার অফিসিয়াল যে ফেসবুক পেজ, তার যে কভার ফটো সেটা কিন্তু চেঞ্জ করেছেন এবং সেখানে কিন্তু তিনি তিনটে সিনেমার নাম কিন্তু উল্লেখ করেছেন যেটা এই বছর কিন্তু মানে 2024 সালে কিন্তু মুক্তি পেতে চলেছে এবং যার মধ্যে অন্যতমটা হচ্ছে এবং যেটা প্রথম মুক্তি পাবে ফেব্রুয়ারি মাসে সেটা হচ্ছে দর্দ বা দরদ, এবং এটা কিন্তু প্যান ইন্ডিয়া সহ প্যান ওয়ার্ল্ড আমি বলবো যেটা মুক্তি পাচ্ছে, এবং তারপরে রাজকুমার কিন্তু মুক্তি পাবে এবং তার পরবর্তীকালে কিন্তু মুক্তি পাবে তুফান। এবং এইখানে হচ্ছে একটা টুইস্ট আছে, এবং সেই টুইস্টটা কি? এবং সেই টুইস্টটা হচ্ছে শাকিব খান এই যে পোস্টটা করেছেন সেখানে কিন্তু তিনি এটা মেনশন করেছেন যে হ্যাশট্যাগ হচ্ছে Dard, hashtag the Rajkumar, hashtag Toofan and even many more. তার মানে কি আরও এই বছর মানে 2024 সালে কি এই তিনটে প্রজেক্ট দর্দ, রাজকুমার এবং তুফান এইটা ছাড়া কি আরও অন্য কোনো প্রজেক্ট আসতে পারে? আসার চান্স কিন্তু রয়েছে এবং সেই রকম কিন্তু কথা চলছেও। এবং এটা শাকিব খানের যে অফিসিয়াল যে পোস্ট সেখান থেকে কিন্তু মোটামুটি কনফার্মড যে তুফান, রাজকুমার এবং দর্দ এই তিনটে প্রজেক্ট ছাড়াও কিন্তু আরও প্রজেক্ট আসার পসিবিলিটি 2024 সালে কিন্তু রয়েছে। যেটা দেখে ভালো লাগলো যে শাকিব খান মানে প্রচণ্ড ব্যস্ত একজন নায়ক এবং মানে মানে প্রিভিয়াসলি কিন্তু আমরা দেখেছি যে এক বছরে কিন্তু অনেকগুলো করে প্রজেক্টে তিনি কাজ করেছেন এবং 2024 সালটা কিন্তু হবে শাকিব খানের কেরিয়ারের one of the peak point. এবং এই বছর 2024 সালে শাকিব খান যে সমস্ত প্রজেক্ট নিয়ে আসছে সেই সমস্ত প্রজেক্টকে নিয়ে কিন্তু প্রচণ্ড হাইপ রয়েছে। প্রত্যেকটা প্রজেক্ট, সেটা আমি দর্দ বলি, সেটা আমি রাজকুমার বলি এবং সেটা রায়হান রাফির তুফান বলি, প্রত্যেকটা প্রজেক্টকে নিয়ে কিন্তু প্রচণ্ড হাইপ রয়েছে। এবারে দেখা যাক কোন প্রজেক্টটা বেশি সাকসেসফুল হয় এবং তোমাদের কি মনে হয়, তোমরা কোন প্রজেক্টটাকে নিয়ে বেশি আশাবাদী আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খান সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটকে নিয়ে। টাটা।